বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট ইতিপূর্বে ছিল, আপনারা সবাই জানেন যে ধর্ম বইয়ের ভিতরে মন্দিরের মূর্তি ছিল, ছবি ছিল, মূর্তির মন্দিরের ছবি ছিল, সেখানে ধর্মহীনতার একটা বিষয় ছিল, যার ফলে ধর্মীয় পাঠ্যপুস্তক সহ সমাজবিজ্ঞানে আমরা অপসংস্কৃতি শিখতেছিলাম। এরকম একটা প্রেক্ষাপটেই জুলাই আগস্ট বিপ্লব ঘটেছে। সেই আগস্ট বিপ্লবের মুখ্য ভূমিকা ভূমিকায় কিন্তু আপনারা মারাই ছিলেন। কারণ আমি পুরুষ, আমি যখন ব্যবসা প্রতিষ্ঠানে বা কর্মের ক্ষেত্রে বাইরে গেছি, আপনি মা আমার সন্তানকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে গেছেন, আপনার ছাত্র সে এইসব আপনার সন্তান এসব জিনিস উপলব্ধি করতে পেরেছে আমরা ভুল শিখতেছি, আমরা জাতি ধ্বংসের দিকে যাচ্ছি। যখন ওরা উপলব্ধি করতে পারছে তখন ওরা রাস্তায় বের হয়ে আত্মহুতি দিয়েছে। আপনার সন্তান যখন আত্মহুতি দিয়েছে তখন মারা সব রাস্তায় নেমে আসছেন, পট পরিবর্তন হয়েছে। কত শক্তিশালী প্রভাবশালী একটা সরকার, সে আজকে আত্মগোপনে লুকিয়ে আছে, কেউ লজ্জায় শরমে ভয়ে বলতে পারছে না আমি ওই সরকারের সদস্য ছিলাম। এরকম একটা ফ্যাসিস্ট এরিয়া, এলাকা, সময় পার হয়ে আজকে একটা মুক্ত বাংলাদেশে আমরা সবাই বিচরণ করছি, পূর্ণাঙ্গ স্বাধীনতা যেটা বলে সেটা ভোগ করছি। সেটাও আবার ষড়যন্ত্রের মধ্যে যেন না যায় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, সেই সতর্ক আপনাদের অভিভাবকদেরই থাকতে হবে। আমি শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলতে চাচ্ছি। এখানে বিগত পনেরো বছরে অনেক প্রাইমারি স্কুলের টিচার বিলুপ্তির পথে যাচ্ছিল, সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা যা ছিল তার চেয়ে অনেক বেশি বেসরকারি এই কওমি মাদ্রাসা কেন্দ্রিক অথবা ইবতেদায়ী মাদ্রাসা কেন্দ্রিক বা ধর্মীয় প্রতিষ্ঠান কেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠান গজিয়ে উঠছিল। এটা কিন্তু রাষ্ট্রের জন্য একটা খারাপ লক্ষণ। শিক্ষা ব্যবস্থার দায় দায়িত্ব সরকারের। এখানে আমি মাওলানা সাহেব কেন একটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা বানাবো, আপনার কাছে যাই বলবো যে সরকারি প্রতিষ্ঠানে পড়ানোর দরকার, আমি ভালো পড়াই, আপনি ভালো পড়াই বিধায় আপনার সন্তান এখানে দিচ্ছেন। তার মানে একটা জাতি যদি ধ্বংস করতে হয় তাহলে জাতির শিক্ষা ব্যবস্থা নির্বাচন ব্যবস্থার ভিতর দুর্নীতি ঢুকালেই সেই জাতি ধ্বংস হয়ে যায়। প্রাইমারি স্কুলের চেয়ে মাদ্রাসায় অভিভাবকরা বেশি তাদের সন্তানদেরকে পাঠিয়েছিল, দেখছি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে পাঠিয়েছিল। কিন্তু আমি আশা করব যে যে শিক্ষা প্রতিষ্ঠানেই পাঠাক না কেন সেই শিক্ষা প্রতিষ্ঠানটি একটি অ্যাসেট তৈরির কারখানা মনে করে আপনারা শিক্ষক মণ্ডলীর নতুন প্রজন্মকে শিখাবেন।